কোনটি আপনার একেবারে লেটেস্ট ঈদ কালেকশন আপু।
ময়ূরকণ্ঠী এটা, এটা কি কি ফ্যাব্রিক্স? এটা টু টোন সিল্কের মধ্যে ময়ূরকণ্ঠী।
এটা আপনার টু টোন সিল্কের উপরে। জি আপু।
আচ্ছা, এই যে দেখেন, এটা দেখেন, এটা জর্জেটের মধ্যে 350, আর সুলতান হচ্ছে এই।
এটা আপনি আর সুলতানটা দেখিয়ে দিন। এটা 350 টাকা। কেউ ম্যাচিং চাইলে ম্যাচিং এ ভাবে নিতে পারে কন্ট্রাস্ট করে।
আচ্ছা, এভাবে
আর কামিজ সালোয়ার কিন্তু সেমই করতে পারে, বেশি সেম করলে বেশি ভালো লাগে।
সেম করলে বেশি ভালো লাগে না?
আর এখানে আছে এগুলো আপনার,
পুষ্পা গজ কাপড়টা, এটার কালার আছে, আর এগুলোর প্রাইস থাকছে মাত্র। এই যে দেখেন, এটা দেখেন, এটা জর্জেটের মধ্যে 350, আর সুলতান হচ্ছে, মানে কি কাজ দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ।
এটা আপনি আর সুলতানটা দেখিয়ে দিন। এটা 350 টাকা। দিল্লি বুটিক্স।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুরাইয়া 2-তে। এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের বিভিন্ন কাপড়ের এক কালার গজ কাপড়, বিভিন্ন টাইপের আপনার হচ্ছে ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম গজ কাপড় পেয়ে যাবেন বোরখার জন্য, অ্যালেক্স বা হচ্ছে বিভিন্ন টাইপ। আমরা হচ্ছে ফুল ভিডিওটা যখন দেখাবো তখন বুঝতে পারবেন যে আসলে কি কি ফ্যাব্রিক্স আছে। ঈদে নিজের মনের মতো ড্রেস, কাপড়, বোরখা বা what ever যা ইচ্ছা যা বানাতে পারবেন। আমরা দেখাচ্ছি সুরাইয়া থেকে। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেয়া থাকবে। সুরাইয়া 2, 393/33, গাউসিয়া মার্কেট, নিচতলা। শুরুতেই দেখাচ্ছি আজকে আমরা ঈদ কালেকশন।
একেবারে ঈদ কালেকশন মুসলিম টিস্যুর উপরে আপনার 3.5 হাত বহর আপনার। এটা গাউন, লেহেঙ্গা, কামিজ, শাড়ি ইত্যাদি
ওরে বাবা রে, 3.5 হাত বহর, মসলিন কটন, ঠিক আছে, এই muslin tissue, muslin tissue, okay.
মুসলিম টিস্যুর উপরে আপু। জি,
3.5 হাত বহরে
শাড়ি, গাউন, লেহেঙ্গা
কোর্স বা যে কোনো কিছু বানাতে পারবেন।
সবকিছু করতে পারবে। প্রত্যেকটা কালারের সাথে এটা কিন্তু ঈদ কালেকশন, একেবারে ঈদের জন্য আপু।
ঈদ কালেকশন, আচ্ছা ঠিক আছে।
এটা 3.5 হাত বহর।
3.5 হাত বহর, এই যে দেখেন,
আর ডিজাইনটা কিন্তু খুব ইউনিক আপু,
একেবারে লেটেস্ট একটা ফ্যাব্রিক আপনার ঈদের জন্য এসে। এই যে দেখেন
প্রত্যেকটাই সুন্দর। এই যে বড়টা আছে সোনামণিদের জন্য,
বল আছে, এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর একটা বল, যে কোনো কিছু বানাতে পারবেন, সুন্দর একটা ফ্যাব্রিক, ঠিক আছে।
এটা দুইটা কালার আপু। হ্যাঁ,
দেখেন কালার টোনটা দেখেন আপনারা, দুইটাই গ্রিনের মধ্যে, ঠিক আছে।
এটা ইয়েলো বেস, এটা হোয়াইট বেস।
একটার বেজ হচ্ছে হোয়াইট, একটার বেজ হচ্ছে আপনার ইয়েলো।
এই যে ল্যাভেন্ডার কালারটা
এটা দেখেন ল্যাভেন্ডার, এই যে দেখেন প্রাইস হচ্ছে অনলি 250 টাকা।
50 টাকা গজ, 3.5 হাত বহর আপু, আমার থেকেও বড়,
জি, 3.5 হাত বহর, রাইট।
আমার থেকে অনেক বড়।
জি,
আর এখানে আছে আপনার স্টেপ জর্জেট গুলো আপনার অ্যালেক্সটা আপনার একেবারে সফট মোমের মতন।
স্টাইপ, আচ্ছা স্টাইপ জর্জেট অ্যালেক্স, ঠিক আছে, ওকে। কালারটা কি সুন্দর দেখেন, স্টেপ জর্জেট, এই যে দেখেন প্রত্যেকটাই হচ্ছে এরকম স্টাইপ থাকবে, ছোট স্টেপ বড় স্টেপ। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি স্ট্র্যাপের, যে যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
মাত্র 250 টাকা আপু, 50 টাকা।
250 টাকা গজ।
এখানে জর্জেট কিন্তু আমাদের কাছে অনেক আছে আপু।
জর্জেট এগুলো সব না?
জি আপু, অ্যালেক্স জর্জেট আপু।
এগুলো সব অ্যালেক্স জর্জেট। আচ্ছা, এই যে এই ছোট, এটা কি করে? এটা কোর্স করে? এই যে বড় স্টেপ ছোট স্টেপ, এ দুটো কি কোর্স করে না?
জি হ্যাঁ, হ্যাঁ জি আপু, জি আপু।
দেখি একসাথে মিলিয়ে দেখান। এই যে দেখেন।
কেউ ম্যাচিং চাইলে ম্যাচিং এ ভাবে নিতে পারে কন্ট্রাস্ট করে, আর কামিজ সালোয়ার কিন্তু সেমই করতে পারে, বেশি সেম করলে বেশি ভালো লাগে।
আচ্ছা, এভাবে সেম করলে বেশি ভালো লাগে না?
আর এখানে আছে এইগুলো আপনার অ্যালেক্সটা আপনার খুব সফট কাপড় আপনার।
আচ্ছা আচ্ছা, ছোট্ট বাবল প্রিন্টের মধ্যে, তাই না?
জি, আর এটা আছে আপনার ময়ূরকণ্ঠী আপনার একেবারে লেটেস্ট ঈদ কালেকশন আপনার।
ময়ূরকণ্ঠী। এটা কি কি ফ্যাব্রিক্স? এটা টু টোন সিল্কের মধ্যে ময়ূরকণ্ঠী।
এটা আপনার টুটন সিল্কের উপরে। জি আপু,
আচ্ছা, টু টোন সিল্কের মধ্যে ময়ূরকণ্ঠী। এটাও তো টু টোন, তাই না? এটাও টু টোন, টু টোনের উপরে টাই ডাই করা।
টুটোর উপরে এটা টাইটাই। এই দেখেন
এই যে দেখেন,
একেবারে ইউনিক।
Unique collection. কত রাখছেন?
এটা মাত্র 250 টাকা।
আমরা কি কোনোটার প্রাইস বলেছি?
জি, দুটোই বলা হয়েছে 250।
এটা এই যে স্টাইপগুলো 250 বলেছি না?
এই যেটা
এটা দেখেন টু টোনের মধ্যে
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
সুন্দর একটা ব্ল্যাক,
বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে কাপড়গুলো নিতে পারবেন।
ঘরে বসে এই কাপড়গুলো নিতে পারবেন। দেখেন খুবই লাক্সারি কোয়ালিটির কাপড়।
দেখেন আপু কত সুন্দর একটা,
দেখেন, ধরেন ভাইয়া আমরা একটু দেখাই একটা খুলে দেখেন কি সুন্দর ফ্যাব্রিক্স টু টোনের মধ্যে, লাক্সারি ফ্যাব্রিক্স একদম।
প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর। কালারগুলো কিন্তু দেখাইছি আপনি।
হ্যাঁ, এটা টু টোনের, এটা কত রাখছেন?
মাত্র 250 টাকা আপু, একেবারে ইউনিক আপু।
250 টাকা, ইউনিক কালেকশন।
এই যে রেডটা দেখেন, ওয়াও।
এই দেখেন, ওয়াও, রেড একদম হচ্ছে ময়ূর হয়ে যাবেন পরে। হ্যাঁ,
এই যে ময়ূরটা আবার দেখাচ্ছি, ময়ূর কালারটা।
আরেকটা ময়ূর আছে, এই দেখেন। ঠিক আছে, সুন্দর একটা ময়ূর কালার। ওকে, প্রাইস থাকছে 250। লিলেন আছে, লিলেনের গজ কাপড় নিতে পারবেন। এই দেখেন,
এটা আমাদের একেবারে বেস্ট কোয়ালিটির আপু, 3.5 হাত বহর আপু। এটা কিন্তু বাংলাটা না, আপনার চায়না লিনেনটা, বাংলাটা কিন্তু আপনারা কমে পাবেন। এটা কিন্তু একেবারে বেস্ট।
ফ্যাব্রিক্সের প্রিন্ট দেখলেই বোঝা যায় বাংলা না চায়না না কি।
এই যে কালারগুলো অনেক আছে, এখানে অনেক আছে।
এই দেখেন অনেক আছে। এই দেখেন
এগুলো মাত্র 250 টাকা গজ, 250 টাকা।
250 টাকা গজ। ঠিক আছে।
আর এগুলো আছে আপনার পাকিস্তানি বারিশ জর্জেট, আপনার
পাকিস্তানি বারিশ জর্জেট,
বারিশ কটনের মধ্যে আপু।
বারিশ কটন না, পাকিস্তানি বারিশ কটন।
জি আপু,
চাইলে এগুলো দিয়ে গজ কাপড় করে আপনারা হচ্ছে ড্রেস বানাতে পারেন। এই দেখেন, ওকে,
এগুলো ঈদ কালেকশন আপু।
এই দেখেন, এটা কিসের? এটা তো জর্জেট মনে হয়, এটা জর্জেট।
এটা জর্জেট, এটা পাকিস্তানি বারিশ জর্জেট।
আচ্ছা, পাকিস্তানি বারিশ জর্জেট। এই দেখেন, কত হাত বহর হচ্ছে?
এটা প্রায় 3.5 হাত আপু, মাত্র 400।
প্রাইস কত রাখছেন? 400। ওকে, এটার প্রাইস রাখা হচ্ছে 400। এটা দেখেন কি সুন্দর কালেকশন, দেখেছেন?
কিন্তু কালেকশন থাকে আপু।
ওকে,
আর এখানে আছে আপনার গুজরাটি গজ কাপড়গুলো আছে এখানে।
গুজরাটি গজ কাপড় আছে, এই দেখেন।
আর এখানে আছে আপনার চেরি
গুজরাটিগুলোর প্রাইস কত রাখবেন?
গুজরাটের সুলতান যেটা আপু, এটা সুলতান যেটা আপনার 600 টাকা।
সুলতান
আর এটা তো আপু ওই ভিডিওতে আমরা বললাম 350 টাকা।
600 টাকা, 350, ঠিক আছে, ঠিক আছে।
দুইটা কিন্তু দুই কাজে আমি দেখাই দিচ্ছি আপনাদের।
সুলতান একটা, গুজরাটি একটা, ঠিক আছে। এই যে দেখেন, এটা দেখেন, এটা জর্জেটের মধ্যে 350, আর সুলতান হচ্ছে এই যে এটা সুলতান 600 টাকা, ঠিক আছে।
এটা আপনি আর সুলতানটা দেখাই দিই, এটা 350 টাকা, 600।
কি বরবাদ, বরবাদ, ওকে, নামও কি দেখেন।
বরবাদ কত ইউনিক আপু। এটা কিন্তু পাকিস্তানি বাড়ির জর্জেট উপরে করা, পাকিস্তানি আপু।
আচ্ছা, পাকিস্তানি বারিশ জর্জেটের উপরে করা সিকোয়েন্স সুতার কাজ। ওকে, এটা হচ্ছে দিল্লি বুটিক্স,
এটা পড়বে আপু 700, এটা পড়বে 800, 800, 800।
700, 800, 800। এই গজ কাপড়টা দেখেন, মানে কি কাজ দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ।
দিল্লি বুটিক্স
দিল্লি বুটিক্সের কালার দেখাচ্ছি, 800।
মাত্র 800, এটা 700।
বারবাত হচ্ছে 700, ঠিক আছে। ওকে, এই যে কালার দেখাচ্ছি,
প্রত্যেকটা কালার আপু সুন্দর আপু।
ওকে, ঠিক আছে।
আর এখানে হলো পুষ্পা আপু।
পুষ্পা না, পুষ্পা, ওকে।
জি আপু,
পুষ্পা কত করে রাখছেন?
মাত্র 500,
এই যে দেখেন, এটা হচ্ছে পুষ্পা গজ কাপড়টা, এটার কালার আছে, আর এগুলোর প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এই যে দেখেন কালার, দেখতে পাচ্ছেন? ওকে, আচ্ছা, এখন দেখাবো আমরা চিন্তা বাণী সিকোয়েন্স কাজ করা,
সিকোয়েন্স কাজ করা, এগুলো দিয়ে গাউন, ফ্রক, লেহেঙ্গা সবকিছু করতে, টপ।
সবকিছু করা যাবে। আচ্ছা আচ্ছা,
একটা খুলে দেখাচ্ছি, আছে
এই যে দেখেন, এটার নাম হচ্ছে চিন্তা বাণী। এই যে দেখেন সিকোয়েন্স, এটা জর্জেটের উপরে, তাই না?
চিন্তাবাণী সিকোয়েন্স, যে পড়বে অন্যজন চিন্তায় পড়ে যাবে এটা কোথা থেকে নিল।
কোথা থেকে নিয়েছে? সুন্দর একটা ফ্যাব্রিক। ওকে, আচ্ছা, 500 টাকা গজ, 2.5 হাত বহরের, ঠিক আছে।
ঘরের মাত্র 500 টাকা গজ। জি, এগুলো আছে।
শার্টিং আছে, চায়না শার্টিং 200 টাকা।
জি, চায়না শার্টিং মাত্র 200 টাকা। আপনার বোরখার জন্য আছে চেরি, মাত্র 200 টাকা গজ।
বোরখার জন্য চেরি আছে 200 টাকা গজ।
চায়না লিনগুলো আছে আপনার 200 টাকা।
চায়না লিলেন 200 টাকা।
আর আপনি যে অ্যালেক্স জর্জেটগুলো আপনার 250 টাকা।
আচ্ছা, অ্যালেক্স জর্জেটটা 250 টাকা, ঠিক আছে।
50 লিলেনটা আপনার চায়না লিলেন আপনার 250 টাকা।
আচ্ছা, চায়না লিলেনটা 250 টাকা।
আর এটা আছে মাইশা কটনের মধ্যে আপনার সিকোয়েন্স কাজ করা,
মাইশা কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
কাজ করা।
এটা 300 টাকা আপু।
আচ্ছা, এটা হবে 300 টাকা, ঠিক আছে।
কালারগুলো এখানে অনেক কালার আছে আপু।
এখানে অনেক কালার আছে। ওকে, তো ভিউয়ার্স, ভাইয়া কিন্তু সবসময় ইকবাল এম্পোরিয়ামে থাকে, যেগুলো আগের ভিডিওতে দেখেছেন।
এখানে আমার বড় ভাই থাকে নাইম ভাই,
নাইম ভাই থাকবে। আচ্ছা ঠিক আছে।
সবসময় নাইম ভাইয়ের কাছে আসলে ভিডিওর রেফারেন্স দিলে কমায় রাখবে।
আচ্ছা, আপনারা এই ভাইয়ার কাছে ভিডিও রেফারেন্স দিলে নাইম ভাই কমিয়ে রাখবে।
নাইম ভাই
আর যদি রেফারেন্স না দেন, আর পাঁচজন যেভাবে দামাদামি করে কিনে সেভাবে কিনবেন, ওইভাবে ঠকবে সেটা তো আসলেই বুঝবে, তাই না?
ওইভাবে কিন্তু ঠকবে।
সেটা আসলেই বুঝে যাবেন, ঠকবেন না জিতবেন। ওকে, সো বিদায় নিব।
আর সবসময় কিন্তু নাইমকে পাবে এখানে সব সময়।
আচ্ছা আচ্ছা, সব সময়।
আর এটা আমাদের সুরাইয়া 2।
আচ্ছা ঠিক আছে, সুরাইয়া 2। ওকে, সুরাইয়া 2 ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 393/33 গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।